স্বাগতম সবাইকে। আজ আমরা দেখব এমন একটি হরর মুভির সম্পূর্ণ ব্যাখ্যা, যেখানে পরিবার, ভালোবাসা আর অশুভ শক্তির লড়াই এক বেদনাদায়ক দুঃস্বপ্নে পরিণত হয়। আজকের গল্পে রয়েছে মৃতদের কবর থেকে উঠে আসা শয়তানের শক্তিতে জন্ম নেওয়া সন্তান, আর সেই সন্তানের জন্য পরিবারের বাঁচা মরার লড়াই। মুভিটির নাম পেঙ্গাবদি শয়তান। প্রস্তুত থাকুন, কারণ এই গল্পে শুরু হলেও শেষটা কোথায় সেটা কেউ জানে না। তাহলে চলুন শুরু করি। গল্পের শুরুতে আমরা রিনি নামের একটি মেয়েকে দেখতে পাই, যে একটি মিউজিক স্টুডিওতে বসেছিল, আর সময়টি ছিল উনিশশো একাশি সাল। রিনির মা মাওয়ানি হচ্ছে এক সময়ের বিখ্যাত গায়িকা। বেশ কয়েক বছর ধরে সে এক অজানা রোগে বিছানাগত হয়ে আছে। তার চিকিৎসার খরচ জোগাতে গিয়ে রিনির পরিবার আজ প্রায় পুরো নিঃস্ব, এমনকি তাদের বাড়িটাও ব্যাংকের কাছে বন্ধক রাখতে হয়েছে। এই সময় আমরা রিনিকে তার মায়ের এজেন্টের সাথে কথা বলতে দেখি। এজেন্ট জানায় তার মায়ের গানের রেকর্ডগুলো এখন আর বিক্রি হয় না বললেই চলে। তাছাড়া তার মায়ের সমস্ত টাকা তারা পরিশোধ করে দিয়েছে। এমনকি অসুস্থতার কারণে সে যেহেতু আর গান গাইতে পারবে না, তাই এই আর্থিক ব্যাপার নিয়ে তারা আর কোনো সাহায্য করতে পারবে না। এরপরে রিনি শহর থেকে তাদের বাসায় ফিরে আসলে আমরা তার পরিবারের বাকি সদস্যদের দেখতে পাই। হুইল চেয়ারে বসা বৃদ্ধ মহিলাটি হলো রিনির দাদি এবং তার তিন ভাইয়ের মধ্যে সবার বড় হচ্ছে টনি, এরপর বন্ডি এবং সবার ছোট ইয়ান। এখানে ইয়ান বোবা হওয়ার কারণে সে কথা বলতে পারে না। এরপর রিনি তার বাবা বাহরিকে ওই এজেন্টের বলা কথাগুলো সব জানিয়ে দেয়। সেটা হলো গানের জন্য তারা আর কোনো টাকা পাবে না। এ সময় রিনি তার মার ঘন্টা বাজার শব্দ শুনলে সে তার রুমে আসে। মাওয়ানির এখন এতটাই অসুস্থ যে সে কথা বলার ক্ষমতাটাও হারিয়ে ফেলেছে, আর তাই সে ঘন্টার মাধ্যমে সবাইকে ডাকত। হঠাৎ করেই সে রুমের এক কোনায় কিছু একটা দেখে অস্বাভাবিকভাবে ঘন্টা বাজাতে থাকে, কিন্তু রিনি সেখানে তাকিয়ে তেমন কিছুই দেখতে পায় না। এরপর রাতে রিনির ছোট ভাই টনি অর্থের অভাবে তার বাইকটি বিক্রি করে দেয়। বাইক বিক্রি করা টাকাগুলো বাবার হাতে দেয়। এদিকে কিচেনে থাকা বন্ডি রিনিকে জানায় তাদের ধর্মীয় টিচার ক্লাসে বলেছে, যখন কোনো লাশ দাফন করা হয় তারপর সেই পরিবারের সর্বশেষ সদস্য যদি কবর থেকে চল্লিশ কদম এগিয়ে আসে তখন কিছু সময়ের জন্য সেই লাশটি জীবিত হয়ে ওঠে। কিন্তু সে যখন নিজেকে কাফনের কাপড়ে জড়ানো দেখে তখন সে আরো একবার মারা যায়। রিনি তখন এটাকে কুসংস্কার বলে উড়িয়ে দেয়। ওইদিকে টনি মায়ের চুল আছড়ে দেওয়ার জন্য তার রুমে আসে। আছড়ে দিতে গিয়ে সে দেখতে পারে অনেকগুলো চুল ঝরে পড়েছে। এতে সে বেশ অবাক হয়। তখনই রুমের জানালা একাই খুলে যায়। সে ধীরে ধীরে গিয়ে জানালাটা বন্ধ করে দেয়, কিন্তু ঘুরে তাকাতেই দেখে তার মা অদ্ভুতভাবে জানালার দিকে তাকিয়ে কিছু একটা দেখে ভয় পাচ্ছে। এটা দেখে টনি ভয় পেয়ে সে তাড়াতাড়ি রুম থেকে বেরিয়ে আসে। রাতের বেলায় রিনি তার বাবাকে মায়ের পাশে বসে কথা বলতে দেখে, কিন্তু বাবা যখন রিনিকে লক্ষ্য করে তখন রহস্যজনকভাবে তার সাথে কথা না বলে সেখান থেকে উঠে যায়। রাতে যখন সবাই ঘুমাচ্ছিল তখন রিনি দেখে তার মা ঘন্টা বাজাচ্ছে, আর তাই সে তার রুমে আসে। এরপর দরজা খুলতেই তার গায়ের লোম যেন দাঁড়িয়ে যায়, কেননা অসুস্থ মা জানালার পাশে স্থির দাঁড়িয়ে আছে। সে ধীরে ধীরে তার মায়ের কাছে যায়। ঠিক সেই মুহূর্তে পেছন থেকে মায়ের ঘন্টা শোনে। সে লক্ষ্য করে তার মা তো বিছানায় পড়ে আছে। তার মা বারবার ঘন্টা বাজিয়ে তাকে যেন কিছু একটা বোঝানোর চেষ্টা করছিল। তাহলে তার সামনে কে দাঁড়িয়ে আছে? এদিকে সামনে দাঁড়িয়ে থাকা তার মায়ের মতোই কিছু একটা তাদের দিকে তাকিয়ে হাসতে থাকে। এর কিছু মুহূর্ত পরে রিনিকে আমরা বিছানায় শুয়ে থাকতে দেখি, অর্থাৎ সে এতক্ষণ দুঃস্বপ্ন দেখছিল। তখন সে তার মায়ের ঘন্টা বাজানোর শব্দ শোনে। এবার সে ঘরে ঢুকা মাত্রই স্বপ্নে দেখার মতো ঠিক একই রকম দৃশ্য দেখতে পায়, অর্থাৎ জানালার পাশে তার মা দাঁড়িয়ে আছে। সে ভয়ে ভয়ে কাছে গিয়ে তাকে স্পর্শ করার সাথে সাথেই সে নিচে পড়ে যায়। এমন দৃশ্য দেখে রিনি চিৎকার করে সকলকে ডাকে। রিনির চিৎকার শুনে সবাই দৌড়ে মায়ের ঘরে আসে। এই সময় তারা লক্ষ্য করে তাদের মা আর বেঁচে নেই। মায়ের মৃত্যুতে সকলেই কান্নায় ভেঙে পড়ে। পরের দিন সকালে ওস্তাদ নামের একজনের সাহায্যে তাদের বাড়ির একদম পাশের একটি কবরস্থানে তাকে দাফন করা হয়। এ সময় রিনির বাবার সাথে ওস্তাদজির কথার মাধ্যমে আমরা জানতে পারি তিনি তার একমাত্র ছেলে হ্যান্ড্রাকে নিয়ে কিছুদিন আগেই এই শহরে শিফট হয়েছে। ওস্তাদজি রিনির বাবাকে বলে সে কেন একবারও তাকে মসজিদে দেখেনি। এতে রিনির বাবা বলে কারণ তারা ধর্মে বিশ্বাস করে না, অর্থাৎ তারা পুরো পরিবার নাস্তিক। এ সময় আমরা রিনি হ্যান্ড্রার সাথে পরিচিত হতে দেখি। এরপর রাতের বেলায় তাদের বাবা টনি ও রিনিকে জানায় টাকা জোগাড় করার উদ্দেশ্যে সে বেশ কিছুদিনের জন্য আগামীকাল সকালে শহরের উদ্দেশ্যে রওনা হবে, তাই পুরো বাড়ি দেখার দায়িত্ব এখন এই দুইজনের উপর। এরপর রাতে যখন ঘুমাতে যাবে টনি রেডিও শুনছিল। এমন সময় সে তার মায়ের ঘর থেকে ঘন্টার শব্দ শুনতে পায়, কিন্তু এটা কিভাবে সম্ভব? ব্যাপারটি দেখার জন্য সে একাই তার মায়ের ঘরের দিকে যায়। এরপর দরজা খুলে লাইটটি জ্বালানোর সাথে সাথেই দেখে ঘন্টাটি হাওয়ায় ভাসছে। এটা দেখা মাত্রই ঘন্টাটি নিচে পড়ে যায়। এটা দেখে প্রচন্ড ভয়ে টনি দৌড়ে তার ঘরে ফিরে আসে। পরের দিন সকালে তাদের বাবা শহরের উদ্দেশ্যে বেরিয়ে যায়, আর টনি বন্ডির মন ভালো করার জন্য তাকে একটি খেলনা দেয়। সে অনেক খুশি হয়। সেই খেলনার ভিতরে থাকা ছবিগুলো দেখতে শুরু করে। হঠাৎ করে সে তার মৃত মাকে সেই খেলনার ভিতরে দেখে, যে সাদা বিয়ের পোশাক পরেছিল। এমনকি রিনি যেদিন স্বপ্ন দেখেছিল সেদিনও কিন্তু তার মাকে এমনই বিয়ের সাদা পোশাক পরা অবস্থায় দেখেছিল। যাই হোক, রাত হলে টনি পুনরায় তার রেডিও শুনছিল। এমন সময় রেডিওর ভেতরেই তার মায়ের কণ্ঠ ভেসে আসে। সে বারবার টনির নাম ধরে তাকেই ডাকছিল।
ভয় পেয়ে টনি তখনই রেডিওটি বন্ধ করে দেয়। এমন সময় তার পাশ থেকে তার মা বলে ওঠে, টনি আমার চুল আঁচড়ে দাও। টনি ভয় পেয়ে সাথে সাথে বিছানার নিচে পড়ে যায় আর হাতের দিকে তাকাতেই সে দেখতে পায় মায়ের সেই চিরুনি নিজের হাতে, কিন্তু আলো জ্বালানোর সাথে সাথে সেটি তার হাত থেকে গায়েব হয়ে যায়। এদিকে ইয়ান ও বন্ডি যখন টয়লেট করে রুমে ফিরছিল তখন ইয়ান মায়ের টানানো একটি ছবি দেখিয়ে বলে সে ভীষণ ভয় পাচ্ছে। তখন বন্ডি সেটিকে ঢাকার জন্য সাদা কাপড় এনে তার উপর ছুড়ে দেয়, কিন্তু কাপড়টা ছবির উপর না পড়ে কোনো এক অদৃশ্য কিছু একটার উপর পড়ে। মনে হচ্ছিল সেখানে কেউ দাঁড়িয়ে আছে। এটা দেখে বাচ্চা দুটির শরীর যেন পাথর হয়ে যায়। ভয় পেয়ে তারা চিৎকার করলে রিনি দ্রুত সেখানে ছুটে আসে। বন্ডি জানায় সেখানে মায়ের আত্মা আছে, কিন্তু অদ্ভুত ব্যাপার হলো ইয়ান রিনিকে বলে সেখানে কিছুই দেখেনি। এদিকে আমরা দাদিকে দেখি যে খুব অস্থির হয়ে কাকে যেন চিঠি লিখছে। পরের দিন সকালে হ্যান্দ্রা রিনিকে বলে যেদিন তার মাকে দাফন করা হয় সেদিন তার মায়ের মতো একটি অশুভ আত্মাকে সকলের মাঝে দাঁড়িয়ে থাকতে দেখেছিল। এমনকি কিছুদিন আগে ঘরের জানালায় সেই একই আত্মাকে দাঁড়িয়ে থাকতে দেখে। এই অশুভ শক্তি হয়তো তাদের কোনো বড় ধরনের ক্ষতি করতে পারে, এটা ভেবে সে রিনির পুরো পরিবারকে তাদের বাসায় থাকার প্রস্তাব দেয়, যেহেতু তাদের বাবা এখন তাদের সাথে নেই। কিন্তু রিনি এই ব্যাপারগুলো বিশ্বাস করতো না বলে তার প্রস্তাব ফিরিয়ে দেয়। এদিকে আমরা দাদিকে দেখি যে ঘরে কিছু একটাকে দেখে প্রচন্ড ভয় পাচ্ছে। এরপর সে আস্তে আস্তে হুইল চেয়ার থেকে উঠে দাঁড়াচ্ছিল। এর কিছুক্ষণ পরে রিনি বাড়িতে ফিরে এসেছে। হঠাৎ সে বন্ডির চিৎকার শুনতে পায় আর সে দৌড়ে ছুটে যায় তার কাছে। সেখানে গিয়ে সে দেখতে পায় কূপের ভেতর ভেসে আছে তার দাদির মৃতদেহ। সকলে এটা মনে করে যে দাদি হয়তো পানি নেওয়ার সময় সেখানে পড়ে মারা গেছে, কিন্তু আসল সত্য কেউ জানে না। পরের দিন দাদিকে সেই একই কবরস্থানে দাফন করা হয়। মায়ের মৃত্যুর পরে দাদিকেও মরতে দেখে বন্ডির অবস্থা খুবই খারাপ হতে থাকে। রাতে রিনি দাদির ঘরে আসে, যেখানে সে একটি চিঠি দেখতে পায়। সেটি বুদ্ধিমান নামের একজনের কাছে পাঠানোর জন্য দাদি রেডি করেছিল। এর জন্য পরের দিন রিনি হ্যান্ডিকে নিয়ে বুদ্ধিমানের সেই ঠিকানায় পৌঁছায়, কারণ দাদি তাদের পুরো পরিবারকে বাঁচানোর জন্য এই বুদ্ধিমানের কাছে সাহায্য চেয়েছে। বুদ্ধিমান তাদেরকে জানায় তার দাদি ও বুদ্ধিমান খুবই ঘনিষ্ঠ বন্ধু ছিল। তিনি এটাও জানায় যে রিনির বাবা মার বিয়েতে তার দাদির কোনো মত ছিল না, কেননা রিনির মা একজন সিঙ্গার ছিলেন আর সেই সময় গান গাওয়াকে খুব একটা ভালো নজরে দেখা হতো না। এদিকে তাদের কোনো সন্তানও ছিল না। কিন্তু অনেক বছর পর যখন রিনির জন্ম হয় তখন দাদি তাদেরকে মেনে নেয়। কিন্তু ইয়ানের জন্মের পর তার মা যখন অজানা রোগে আক্রান্ত হয় তখন তাদের সন্দেহ হয় রিনির মা সন্তানের জন্য আল্লাহর কাছে প্রার্থনার বদলে শয়তানের পথ বেছে নিয়েছে। কিন্তু রিনি তার কথা বিশ্বাস না করলে তখন সে তাকে একটি ম্যাগাজিন দেয় আর সেখানে তার লেখা একটি আর্টিকেল ভালোভাবে পড়তে বলে। এদিকে বন্ডি ঘুমের ঘরে বারবার একই কথা বলছিল যে তার ভাইকে সে অনেক ভালোবাসে, তাই সে কিছুতেই খুন করবে না। এরপর রাতে যখন সবাই খাবার খাচ্ছিল তখন সে এক দৃষ্টিতে ইয়ানের দিকে তাকিয়ে থাকে। মনে হচ্ছিল মনে মনে সে তাকে মেরে ফেলার চিন্তা করছে। এমনকি ঘুমানোর আগে সে ইয়ানকে ইশারায় বলে সে তাকে মেরে ফেলবে, অর্থাৎ বন্ডি পুরোপুরি শয়তানের নিয়ন্ত্রণে। এরপর গভীর রাতে ইয়ান যখন বাথরুমে যাচ্ছিল তখন দরজাটা একাই খুলতে থাকে। সেখান থেকে বেরিয়ে আসছিল দুটো হাত। এটা দেখে ইয়ান প্রচন্ড ভয়ে পালাতে গেলে একটা হুকের সাথে তার জামা আটকে যায়, আর সেই অশরীরী আত্মা যেন কিছু একটার কারণে সেখান থেকে বের হতে পারছিল না। পরের দিন সকালে রিনি যখন ঘরে ঢুকে তখন সে ইয়ানকে বিছানায় দেখতে পায় না। অনেক খোঁজাখুঁজি করার পর সে বাড়ির বাইরে একটি ট্যাঙ্কের ভিতর তাকে দেখতে পায়। আসলে ভয় পেয়ে সে বাকি রাতটুকু এখানে লুকিয়েছিল। তখন রিনি তাকে আদর করে বলে যতদিন তারা একসাথে আছে ততদিন তাদেরকে কেউ কিছু করতে পারবে না। এদিকে টনি বুদ্ধিমানের সে আর্টিকেল পড়ার পর রিনিকে জানায় শহরে এমন অনেক দল রয়েছে যারা শয়তানের পুজো করে, যেখানে সন্তান জন্ম দেওয়া ব্যর্থ এমন যে কেউ সেখানে যুক্ত হতে পারে, কিন্তু শর্ত হলো সর্বশেষ বাচ্চাটি সাত বছর হলে তাকে শয়তানের কাছে বলি দেওয়ার জন্য সেই দলের কাছে দিয়ে দিতে হবে। টনি তখন হিসাব করে দেখে রিনি সাত বছর হওয়ার আগেই টনিকে জন্ম দেয় তার মা। একইভাবে সাত বছর হওয়ার আগে বন্ডি ও ইয়ানের জন্ম হয়। যেহেতু সর্বশেষ সন্তানের সাত বছর পূর্ণ হলেই শয়তানের কাছে বলি দেওয়ার কথা ছিল, তাই তাদের সাত বছর হওয়ার আগেই তাদের বাঁচানোর জন্য তাদের মা আরেকটা বাচ্চাকে জন্ম দিত। এখন সবচেয়ে দুশ্চিন্তার বিষয় হলো তিন দিন পর ইয়ানের বয়স হবে সাত বছর, কিন্তু রিনি এ কথাগুলো বিশ্বাস করছিল না। এরপর রিনি যখন ইয়ানকে খাবার দিতে যায় তখন সামনে থাকা কাচের দিকে চোখ পড়তেই সেখানে সে দাদির মুখ দেখতে পায় যে কান্না করছিল। এবার সে ভয় পেতে শুরু করে আর তাই ওস্তাদজিকে ডেকে নিয়ে আসে। ওস্তাদ পুরো বাড়ি ঘুরে দেখে, তারপর তাদেরকে আল্লাহর কাছে দোয়া করতে বলে, কেননা যেহেতু তারা নামাজ পড়তো না তাই এই বাড়িতে শয়তানের শক্তি ক্রমশই বৃদ্ধি পাচ্ছে। তিনিও সেই অশুভ শক্তির উপস্থিতি স্পষ্টভাবে বুঝতে পারছিলেন। রাতের বেলায় বন্ডি আর ইয়ান যখন ঘুমাচ্ছিল তখন ইয়ান হঠাৎ দরজা খোলার শব্দ শোনে। সে সেই দিকে তাকাতেই দেখে বন্ডির মাথার কাছে দাঁড়িয়ে আছে দাদির আত্মা। এরপর সে ধীরে ধীরে ইয়ানের দিকে তাকায়। ইয়ান ভয়ে দ্রুত চাদর দিয়ে নিজেকে ঢেকে ফেলে। এদিকে ওস্তাদজির কথা মতো রিনি নামাজ পড়তে শুরু করে। সেই সময় তার পেছনে ছিল তার মায়ের মতো দেখতে একটি আত্মা। নামাজ পড়া শেষ হতে হঠাৎ সেটি তাকে আক্রমণ করে। তখন লম্বা নৌকলা হাতের সাথে তার রক্তশূন্য সাদা মুখটা দেখে রিনি প্রচন্ড ভয় পেতে শুরু করে। রিনি আতঙ্কে চিৎকার করতে থাকে। এরপর সে এক মুহূর্ত দেরি না করে ওস্তাদজির বাড়িতে সকলকে নিয়ে যায়। পরের দিন সকালে হ্যান্দ্রা বলে, মানুষ এবং জিন ছাড়াও এমন অনেক সত্তা আছে যারা মানুষের উপর ভর করে তাদের শক্তিকে বৃদ্ধি করে, হয়তো তাদের উপর এমন একটি শয়তানের নজর পড়েছে। এরপর টনিও রিনিকে জানায় আর্টিকেল অনুযায়ী সেই কালগ্রুপের সদস্যরা সন্তান না হওয়া মহিলাদের গর্ভবতী করত, এর অর্থ হচ্ছে বাহারি তাদের আসল বাবা নয়, আর এই কারণেই তাদের চার ভাই বোনের মধ্যে চেহারার কোনো মিল নেই। এদিকে বুদ্ধিমান হেন্দ্রাকে ফোন করে রিনিকে তার সাথে দেখা করার জন্য ডাকে, কিন্তু তার পরিবর্তে হেন্দ্রা একাই সেখানে যায়। এরপর বুদ্ধিমান তার অপ্রকাশিত একটি আর্টিকেল হেন্দ্রার হাতে তুলে দেন। হেন্দ্রা তখন তার কাছ থেকে বিস্তারিত জানতে চায়। এই সময় সে রেডিওর ভলিউম বাড়িয়ে দেয়, তারপর তার কানে কানে কিছু একটা বলে যেন তার কথাগুলো সেই শয়তানের কাছে না পৌঁছায়। এরপরে হেন্দ্রা বাড়িতে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে। এ সময় রাস্তায় হঠাৎ করে তার সামনে একজন লোক এসে পড়লে হেন্দ্রা তাকে সাইড দিতে গিয়ে সে অ্যাক্সিডেন্ট করে, এতে সে সেখানেই মারা যায়। হেন্দ্রার মৃত্যুর পিছনে কি শয়তানের হাত ছিল নাকি এটা শুধু অ্যাক্সিডেন্ট? এরপর তার লাশ বাসা নিয়ে আসলে ওস্তাদজি তার একমাত্র সন্তানকে হারিয়ে কান্নায় ভেঙে পড়ে। আর তখনই হেন্দ্রার পকেট থেকে বুদ্ধিমানের দেওয়া সেই আর্টিকেলটি নিচে পড়লে রিনি সেটাকে তুলে নেয়। এরপর যখন রাত হয় সে বাড়ির বাইরে এক পলকের জন্য যেন হেন্দ্রার মতো কিছু একটা দেখে। বিষয়টি তার চোখের ভুল মনে করে সে জানালাটি বন্ধ করে। তখনই সেই আত্মাটি তার হাত ধরে টানে। তার চিৎকার শুনে টনি সেখানে এসে তাকে সেখান থেকে সরিয়ে নেয়। এদিকে ওস্তাদ সবকিছু দেখেও তাদেরকে কোনো সাহায্য করতে আসে না। কিন্তু কেন? কারণ হেন্দ্রার মৃত্যুর জন্য তিনি তাদেরকে দায়ী করছিলেন। এরই মধ্যে রিনির বাবা ফিরে আসে। তারা প্রত্যেকেই যেন সাহস ফিরে পায় আর তারা পুনরায় তাদের বাড়িতে ফিরে আসে। রিনির বাবা জানতো না যে তার মা মারা গিয়েছে। নিজের মায়ের মৃত্যুর ঘটনাটি শুনে সে কান্নায় ভেঙে পড়ে। এরপর সে রিনিদের এটা জানিয়ে দেয় যে কালকে সকালে তারা শহরের উদ্দেশ্যে বেরিয়ে পড়বে। কিছুক্ষণ পরে রিনি তার বাবাকে জিজ্ঞেস করে সেদিন রাতে তার মাকে সে কি বলেছিল, কেননা সেই রাতেই মা মারা গিয়েছিল। এতে তার বাবা জানায় যে তার কারণেই তাদের বাচ্চাদের অনেক কষ্ট হচ্ছে, কেননা তার চিকিৎসার পেছনে সমস্ত টাকা ব্যয় হয়ে যাচ্ছিল, আর এজন্যই হয়তো সেই শয়তানের কাছে হার মেনে তার মৃত্যুকে মেনে নেয়। তখনই তারা টনির চিৎকার শুনতে পায়। এজন্য দ্রুত তারা নিচে নেমে আসে। সে জানায় ইয়ান ভিতরে আটকা পড়ে গেছে। এরপর বাবা অনেক কষ্ট করে দরজা ভেঙে ভিতরে ঢুকতেই দেখে ইয়ানকে সেই কূপের ভিতরে কিছু একটা টেনে নিয়ে যাচ্ছে। বাবা তখন কূপের ভিতরে ঝাঁপিয়ে পড়ে, তাকে কোনো মতে সেখান থেকে বাঁচিয়ে নিয়ে আসে। এরপর তারা বাড়ির আশেপাশে কালো পোশাক পরা একদল নারী পুরুষ দেখতে পায় এবং এরাই হচ্ছে সেই বিশেষ দলের মেম্বার। রিনির বাবাকে বলে এরা ইয়ানকে নিতেই এখানে এসেছে। তারা দ্রুত দরজা বন্ধ করে ফেলে, কিন্তু দরজা বন্ধ করলে কি হবে, শয়তান তো বাড়ির ভিতরেই আছে। হঠাৎ করে দাদির হুইল চেয়ারটা তাদের উপর আছড়ে পড়ে, এমনকি বাকি জিনিসগুলো যেন তাদের উপর চলে আসছে। আর তাই তারা বাধ্য হয়ে একটি ঘরের ভিতরে চলে যায়। দরজাটাও নিজে থেকে বন্ধ হয়ে যায়। এ সময় রুমের বাইরে থেকে যায় ইয়ান ও বন্ডি। তখন ঘরের ভিতরে অদ্ভুতভাবে জড়ো হাওয়া বইতে থাকে, আর একটু দূরেই দাঁড়িয়েছিল কালো একটি ছায়া, আর সেই বাতাসের মধ্যে ইয়ানকে যেন টেনে নিয়ে যাচ্ছিল। এদিকে দরজা খুলতে না পেরে রিনির বাবা তার মা ও স্ত্রীর কাছে সাহায্য চাইছিল।
এমনকি সে মাওয়ানির উদ্দেশ্যে বলে, সব দোষ আমার, দয়া করে তুমি আমাকে মাফ করে দাও। কিন্তু সে কোন দোষের কথা বলছে? এদিকে বন্ডি বাইকে বাঁচানোর জন্য দৌড়াতে থাকে আর তাকে ধরতেই কালো ছায়া ইয়ানকে ছেড়ে দেয়। এরপর সবকিছু শান্ত হয়ে আসে, বন্ধ ঘরের দরজাটাও খুলে যায়। এখানে আমরা দেখতে পারি সেই কালো ছায়ার আত্মাটি ছিল তাদের দাদির আত্মা। দাদির আত্মা তাদের উপর আক্রমণ করলো, কিন্তু কেন? সেও কি তাহলে শয়তান ছিল? বাবা তখন প্রচন্ড রেগে একটি ছুরি নিয়ে তাদের ঘরের বাইরে বেরিয়ে আসে আর সে কাল্টের দলের দিকে তাকিয়ে চিৎকার করে বলতে থাকে সে তার কোনো সন্তানকেই তাদেরকে নিয়ে যেতে দেবে না। তখন সে সদস্যগুলো সেখান থেকে চলে যাওয়ার আগে একসাথে মাটিতে কিছু একটা ফেলে দেয়। এরপর সকালে তারা শহরে যাওয়ার জন্য তৈরি হতে থাকে। রিনির বাবা বলে যেহেতু তার কাছে এখন যথেষ্ট পরিমাণের অর্থ আছে, তাই আজ রাতে ইয়ানের সাত বছর উপলক্ষে তারা জন্মদিন উদযাপন করবে এবং কাল রাতে ঘটনার পর বন্ডি স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। এরপর তারা যখন ট্রাকের জন্য অপেক্ষা করছিল তখন তাদেরকে বিদায় জানাতে আসে ওস্তাদ, আর তারা না যাওয়া পর্যন্ত এখানেই তাদের সাথে সময় কাটাবে। রিনি কিছু সময়ের জন্য বাইরে একটু হাঁটাহাঁটি করতে যায়, কিন্তু সে মাটিতে এক ধরনের লাল কিছু বীজ পড়ে থাকতে দেখে, যেগুলো গতকাল রাতে কাল্টের সেই সদস্যরা ফেলে দিয়েছিল। এরপর যখন রাত হয় তখন সকালে এটা ভাবতে থাকে যে রাত দশটা বাজলেও এখনো সেই ট্রাকটি কেন আসলো না। তখনই আলো নিভে যায়। এরপর বুদ্ধিমানের দেওয়া সেই আর্টিকেলের কথা রিনির মনে পড়ে গেলে সে পুরো লেখাটি পড়তে শুরু করে। এখানেই উন্মোচন হয় আসল রহস্য। সে টনিকে জানায় বুদ্ধিমান যে তাকে নতুন আর্টিকেল দিয়েছে সেখানে আগের আর্টিকেলের কিছু বিষয় সংশোধন করা হয়েছে। সেটা হলো, প্রথম আর্টিকেলে বলা হয়েছিল প্রথম বাচ্চার সাত বছর হলেই তাকে শয়তানের কাছে বলি দেওয়ার জন্য কাল্টের সদস্যরা নিতে আসবে, কিন্তু এই নতুন আর্টিকেলে বলা হয়েছে বলি দেওয়ার জন্য নয়, বরং শয়তানি আত্মাদের নেতৃত্ব দেওয়ার জন্যই তাকে নিয়ে যাওয়া হবে, কারণ সেই শেষ সন্তানটি হলো স্বয়ং শয়তানের পুত্র। আর এজন্যই সেই কাল্টের সদস্যগুলো ইয়ানকে সেদিন নিয়ে যায়নি, বরং এর পরিবর্তে কবর থেকে লাশগুলোকে জাগিয়ে তোলার জন্য বীজগুলো ফেলে গিয়েছিল। তাই শুরু থেকে তাদের আত্মা তাদেরকে বাঁচানোর জন্য শুধুমাত্র ইয়ানকে আক্রমণ করছে। কূপের ভিতরে ইয়ানকে টেনে নিয়ে যাওয়া, এমনকি বন্ডিকে প্রজেক্ট করে তাকে দিয়ে ইয়ানকে মেরে ফেলার চেষ্টা করা, এইসব ছিল দাদির আত্মার কাজ, যেন ছোট ইয়ান শয়তান না হয়ে ওঠে। আর ইয়ানকে প্রতিনিয়ত রক্ষা করছিল সেই শয়তান। এসব কিছু জেনে যাওয়ার ফলে দাদিকে কূপের ভিতরে ফেলে মেরে ফেলেছিল ইয়ান। এই সময় রিনি ও টনি তাদের আলাপের মাঝখানে হঠাৎ করে শুনতে পায় তার মায়ের ঘন্টার শব্দ, আর তাই তারা ধীরে ধীরে দরজা খুলতে থাকে, যেখানে তারা দেখতে পায় তাদের মা কবর থেকে উঠে এসে বাবার ঘরের ভিতরে ঢুকছে। এদিকে রিনির বাবা গভীর ঘুমে মগ্ন।
এই সময় সেই ঘন্টা তার হাতে চলে আসলে সে জেগে ওঠে আর পাশে তাকাতেই দেখে মৃত স্ত্রী তার পাশেই শুয়ে আছে। সে প্রচণ্ড ভয়ে ছুটে যায় রিনিদের ঘরে। এদিকে বন্ডির ঘুম ভেঙে গেলে সে লক্ষ্য করে ইয়ান অদ্ভুতভাবে জানালার কাছে দাঁড়িয়ে কোনো এক অজানা ভাষায় কি যেন অনবরত বলে যাচ্ছে। বন্ডি এতে ভীষণ অবাক হয়, কেননা ইয়ান তো বোবা, সে তো কথা বলতেই পারে না। তাহলে কি ইয়ান প্রথম থেকেই জানতো সে শয়তানের পুত্র? সে কি এতদিন ধরে বোবার অভিনয় করে আসছে? এরপর সে বন্ডির দিকে তাকায় আর অদ্ভুতভাবে হাসতে হাসতে ঘর থেকে বেরিয়ে যায়। আর বন্ডি জানালায় তাকাতেই দেখে জানালার বাইরে দাঁড়িয়ে আছে কবর থেকে উঠে আসা লাশ। যেহেতু রাত বারোটার পর ইয়ানের সাত বছর পূর্ণ হতে যাচ্ছে, তাই কবর থেকে এক এক করে উঠে আসছিল লাশ। এদিকে আমরা ইয়ানকে দেখি যে একটি ছুরি নিয়ে ওস্তাদের গলা কেটে তাকে মেরে ফেলে। এই সব কিছুর জন্য ভয় পেয়ে রিনি পালানোর চেষ্টা করে, কিন্তু বাইরে এসে দেখে লাশগুলোর সাথে হাসি মুখে দাঁড়িয়ে আছে ইয়ান। তারা ভয় পেয়ে পুনরায় বাড়ির ভিতরে যায়। ইতিমধ্যে সেই লাশগুলো তাদের চারদিক থেকে ঘিরে ধরতে শুরু করে। এ সময় আমরা তাদের আত্মাকেও দেখি যে সেই লাশগুলোকে থামানোর চেষ্টা করছিল। ঠিক সেই সময় তাদেরকে বাঁচানোর জন্য সেখানে হাজির হয় বুদ্ধিমান। তার গাড়িতে করে সবাইকে কোনো মতে সেখান থেকে বাঁচিয়ে নিয়ে যাওয়া হয়। এখন প্রায় এক বছর কেটে গেছে। ইয়ান ছাড়া বাকি সবাই একটি ফ্ল্যাটে একসাথে আছে। এ সময় একজন প্রতিবেশী মহিলা তাদেরকে খাবার দিতে আসে। এরপর সেই মহিলা নিজের ফ্ল্যাটে ফিরে আসলে তার স্বামী বলে, এবার আর তাদেরকে কিছুতেই পালাতে দেওয়া যাবে না। এ সময় দেওয়ালে আমরা একটি মানচিত্র দেখতে পাই, যেখানে অনেকগুলো পয়েন্ট মার্ক করা ছিল, আর তার নিচে একটি কাচের ঝাড়ে সেই শয়তানের বীজগুলো দেখতে পাই। তাহলে এই দম্পতিও কি সেই কাল্টের সদস্য? আর তারা কি রিনিদের উপর নজর রাখতে এখানে অবস্থান করেছে? এরপর তারা দুজন একসাথে নাচতে শুরু করে। অর্থাৎ কাহিনী এখানেই শেষ হয়নি। এই ছিল আজকের গল্প। এক মুহূর্তে সুখী একটি পরিবার ভেঙে পড়ে অন্ধকার আর অভিশাপের ফাঁদে। মা বাঁচাতে গিয়ে মা হারিয়ে যায়, পরিবার বাঁচাতে গিয়ে আবার পরিবার ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়, আর শেষ পর্যন্ত রয়ে যায় শুধু একটি প্রশ্ন, এই দুঃস্বপ্ন কি সত্যিই শেষ হলো নাকি মাত্র শুরু? যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর হ্যাঁ, আপনারা যদি এই মুভির পার্ট টু এর ব্যাখ্যা দেখতে চান তাহলে এই ভিডিওতে পঞ্চাশটা লাইক দিন, আর লাইক কমপ্লিট হলে পরের পার্ট নিয়ে চলে আসবো। ততক্ষণ পর্যন্ত আলো জ্বেলে ঘুমাবেন, কারণ অন্ধকার কখনো একা আসে না। তো আজকের মতন এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, টাটা।